এবং গোল, এবং goal, nice goal, nice goal, nice goal.
Penalty মার টাইব্রেকার হতো টিভিতে যখন খেলা দেখতাম, মোহনবাগানের একজন গোলরক্ষক ছিল শিবাজি ব্যানার্জি।
এই খেলছে গডসন আছে কিন্তু অস্কার। এটা কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাই ব্রেকার শুট আউট। এটা Basirhat new star club, Basirhat new star club tin আছে কিন্তু।
আজ
Basirhat SB9, Basirhat SB9।
Penalty মার টাইব্রেকার হতো টিভিতে যখন খেলা দেখতাম, মোহনবাগানের একজন গোলরক্ষক ছিল শিবাজি ব্যানার্জি।
এই খেলছে গডসন আছে কিন্তু অস্কার।
দুজন গোলরক্ষক আছে।
এটা কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাই ব্রেকার শুট আউট। এটা Basirhat new star club, Basirhat new star club tin আছে কিন্তু।
আজ চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত ফাইনাল খেলা
কাশি কাশি কাশি
পরিসমাপ্তি আমাদের মধ্যেই খেলা শেষ হবে।
দলের ফার্স্ট শট নেবেন রোহিত। বসিরহাট নিউ স্টার ক্লাবের এই শট নিচ্ছেন রোহিত। এটা মেগা ফাইনাল ম্যাচ।
সামনে যারা আছে বসার জন্য অনুরোধ করছি, মন্তবাই করে মন্তবাইকে দায়িত্ব দিচ্ছি, ওখানে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে একটু বসার জন্য।
দলের ফার্স্ট শট নেবেন রোহিত, গোলকিপার প্রস্তুত। বসিরহাট SB9 হয়ে খেলছে গোলকিপার
মন্তবাই
এবং উড়িয়ে দিল কিন্তু বল রোহিত মাঠের বাইরে এবং ছক্কা।
এতক্ষণ খেলা দেখতে গিয়ে এত বড়
এই ম্যাচ পরিচালনা করছেন কিন্তু আমিরুল ইসলাম, একদিকে একদিকে আছে রুহুল বাবু। দলে ফার্স্ট শট নেবেন বিদেশি প্লেয়ার।
উপভোগ করব।
দলের দ্বিতীয় ফার্স্ট শট নেবেন বসিরহাট SB9 first shot নিচ্ছেন জার্সি নাম্বার 3 বিদেশি প্লেয়ার
দেখবো আজকে কারা চ্যাম্পিয়ন হয়। SB9 Basirhat new star club.
এবং গোল, নাইস গোল, সুন্দর গোল করেছে কিন্তু বসিরহাট SB9 হয়ে বিদেশি প্লেয়ার।
দারুণ শট
দলের দ্বিতীয় শট নেবেন কাশি, কাশি
বলটা মাঠের দক্ষিণ সাইডে গেছে, যারা বল ছিল তাদেরকে বলবো সাফুল আসিফ আপনার প্রধান বলটা দেখো
Kashi shot নেবেন বিদেশি প্লেয়ার আছে নম্বর 10 এবং গোল, নাইস গোল, সুন্দর গোল করেছে কিন্তু Kashi. Kashi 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 Kashi, nice goal.
SB9।
তাহলে দ্বিতীয় শট নেবেন মোহাম্মদ গডসন, বসিরহাট SB9 এর শট নেবেন মোহাম্মদ গডসন এবং goal, nice goal, nice goal, nice goal.
এটা ঠিকঠাক ফলাফল ওখানে বন্ধু আগিয়ে থাকছে এবং তার মুখ থেকে ডাকতে পারবো কথা কথা।
তাহলে লাস্ট শট নেবেন wing shot Tina, Tina Rasin Masik Tina, Basirhat new star ক্লাবের শট নেবেন উইং শট টিনা এবং গোল, নাইস গোল টিনা। বা উইং শট, যদি গোল হয়ে যায় তাহলে জিতে যাবে বসিরহাট SB9। গোল হলে বসিরহাট SB9 জিতে যাবে, আর যদি সেভ হয়ে যায় সরাসরি টস হবে খেলার।
এবং গোল, জিতে গেছে বসিরহাট SB9। তারা কিন্তু ফাইনালে জিতে চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে Basirhat SB9, SB9 Basirhat SB9। তারা কিন্তু বসিরহাট SB9 তারা কিন্তু ফাইনালে উঠে গেছে। আমাদের SB9 Samiran Das এবং
আছে এখানে রয়েছেন, তারা অপেক্ষায় আছে। আর SB9-এর দাদা সমীরণ ব্যানার্জি ঘন্টা আছে, কপিল দাদের বলবো একটু তাড়াতাড়ি আসার জন্য।
বসিরহাট সমীরণ দাস এবং মহিদুল ভাই।